আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দিরাই উপজেলার আনোয়ারপুরের একটি সুন্দর পার্ক ফ্লাওয়ার গার্ডেন। এই ফ্লাওয়ার গার্ডেনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। প্রথমে দেখলেন টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের টিকিট কেটে আপনাকে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে বাংলাদেশের পতাকা। বাংলাদেশের পতাকাকে সম্মান প্রদর্শন করে আপনি ভিতরে যতই ভিতরে যাবেন ততই সৌন্দর্য আপনাকে আকর্ষিত করবে। খুবই চমৎকার একটি পার্ক। এই পার্কটি হচ্ছে দিরাই উপজেলার আনোয়ারপুরে অবস্থিত ফ্লাওয়ার গার্ডেন। চমৎকার মনোমুগ্ধকর পরিবেশে সবুজের সমারোহের মধ্যে এই পার্কটি গঠিত হয়েছে। রাস্তার পাশে এবং ধান ক্ষেতের পাশেই, এদিকে গাছপালা আছে সবুজ, ধান ক্ষেতের মাঝখানে আপনাকে এই পার্কটি খুবই সুন্দর এবং চমৎকারভাবে আপনাকে অভ্যর্থনা জানাবে। বাচ্চাদের জন্য খুবই চমৎকার কিছু জিনিস তারা রাখার চেষ্টা করেছে। এই দেখতে পাচ্ছেন খেলাধুলার জন্য এই যে পানির ফোয়ারা, এখানে একটা ছোট্ট দোকান আছে, স্টল। এই যে বলছিলাম ধান ক্ষেত, ধান ক্ষেতের সবুজের পাশেই আপনাকে এই পার্কটি চমৎকার একটি সময় উপহার দিবে, ভালো লাগার একটা মুহূর্ত উপহার দিবে। আমার ভাগনা হিরণ মিয়া, সে এই ভিডিওটি করে আমাকে পাঠিয়েছে। সো এই ভিডিওটির জন্য তার কাছে কৃতজ্ঞতা এবং তাকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি করে পাঠানোর জন্য। ধন্যবাদ প্রিয় ভাগনা হিরণ মিয়া। খুব সুন্দর পোজ নিল আমার ভাগনা, কারণ এই সুন্দর তাকে খুবই চমকিত করেছে, ভালো লেগেছে তার, যার কারণে সে একটু ভালোভাবে পোজ নিল। এখানে দর্শনার্থী অনেক, এই যে বাচ্চারা আনন্দ করতেছে, ঘুরতেছে। মোটামুটি দর্শনার্থী ভালোই, যত সময় গড়াবে তত আরও দর্শনার্থী চাপ বাড়বে বলে আমাদের বিশ্বাস। এই ভিতরে একটা সুন্দর খেলাধুলার জন্য বাচ্চাদের জন্য রাখা হয়েছে ঘোড়া, ছোটো ছোটো দোলনা, রাইডগুলো আছে। এই যে ফুল, খুব চমৎকার ফুলের বাগান। হাঁটার জন্য খুব সুন্দর করে কিছু জিনিস রাখা হয়েছে, স্টার বা আরও বিভিন্ন আকৃতির। এখানে বসার জন্য জায়গা আছে। আমার ভাগনা দেখেই তার ভালো লাগলো, বসে পড়লো। সে কিছুটা টায়ার্ড ছিল, একটু রেস্ট নিয়ে নিল, আবারও হাঁটা শুরু করে দিল। এই যে একটা সুন্দর পোজ নিল আমার ভাগনা। ধন্যবাদ সবাইকে আমার ভাগনার পোজটি দেখার জন্য। এখানে কিছু মানুষজন লেজার টাইমটা পাস করতেছে। তো বন্ধুগণ, আমরা পার্কের মোটামুটি ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো বা আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে আপনারা জানাতে পারবেন। এখানে আর একটা দোকান আছে, খুবই সুন্দর চমৎকার। চাইলে ড্রিঙ্কস, ঠান্ডা, আইসক্রিম, যা ইচ্ছা, চিপস বাচ্চাদের জন্য যা আপনার মনে হয় আপনি নিতে পারবেন। এখানে আর একটা সাঁকু সাঁকুর মতো করে দেওয়া আছে, আর একটা স্পেস করে দেওয়া আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।